সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
এই আটটা বছরে কতটা বদলে গেছো তুমি। তোমার কি আমার কথা মনে পড়ে? শেষ বিকেলে, গোধূলি সন্ধ্যায়, কিংবা ইলশে গড়ির বৃষ্টির কোন এক গভীর রাতে ঘুম ভেঙে গেলে।
নদীর ঢেউ উইঠা আবার মিলায়া যায়, কিন্তু মনের ঢেউ উইঠা এমনি মিলায় না কেন?
আরে মামনি, দাদু ভাই, তোমরা এরকম সিরিয়াস হয়ে তাকিয়েছো কেন? চিল।
চিল শকুন পরে হবে, আগে বলো তুমি ওদিকটায় কি রাখলে?
এটা পড়ে গিয়েছিল তো।
আয়ান, তুমি এই বাড়িতে ঢুকেই সরাসরি এই ঘরে চলে আসলে কেন? আমি যে এই বাড়িতে এত কিছুর আয়োজন করলাম সেটা কি একবারও তোমার চোখেও পড়লো না?
ইয়া মামনি, আসলে মামনি, এই ঘরটা তো শুধু একটা ঘর না, এটা আমার।
থাক, আমার আর কোনো কিছু শোনার ইচ্ছে নেই।
তারপর মামনি, দাদু ভাই, তোমরা কেমন আছো?
হ্যাঁ, আমি তো ভালোই আছি। তোমার মামুনি মনে হয় ভালো নেই,
কেন মামনি, কি হয়েছে?
হেরে গেছে চ্যালেঞ্জে, আমার সঙ্গে হেরে গেছে। জ্যোতিষরানী দিলারা খানের সঙ্গে সে চ্যালেঞ্জ করেছিল যে তুমি বাইরে থেকে এসে প্রথমে তোমার মামুনির কাছে যাবে, কিন্তু তুমি তো সেটা করলে না, সরাসরি এই ঘরে চলে এলে। তাই
চ্যালেঞ্জে তো আপনিও হেরেছেন মা, আয়ান তো আপনার কাছেও যায়নি। আর মায়ের সাথে অন্য আর কোনো কিছুরই চ্যালেঞ্জ চলে না। কিন্তু যে সন্তান মাকে উপেক্ষা করতে পারে তার মায়ের ব্যাপারে আর কোনো কিছু চিন্তা না করলেও চলবে।
এইটা অবশ্য তুমি ঠিকই বলেছ রুনা, তুমি তো এখন অনেক টাকার মালিক, টাকা দিয়ে আজে বাজে পুরস্কার কিনছো। তুমি তো ছেলেকে বাইরে রেখে এতদিন ভালোই ছিলে।
মামনি তুমি
আমার আর কার কথা শুনতে ইচ্ছে করছে না।
আমার কথাও না।
বললাম তো না।
তাহলে আর আমার এখানে থেকে কি লাভ? মামুনি যদি আমার সঙ্গে কথা না বলে, এই বাড়িতে কেন থাকবো আমি?
কি সর্বনাশ, কি সর্বনাশ! দাদু ভাই, তুমি কি এই বাড়ি ছেড়ে চলে যাবার কথা বলছো?
হ্যাঁ, এছাড়া আর উপায় কি?
রুনা, তুমি কিছু বলছো না কেন?
যে চলে যেতে চায় তাকে আটকাবেন না মা।
ওকে দাদু ভাই, তোমার জন্য যা যা এনেছি আমি তাহলে সব কিছু কুরিয়ার করে পাঠিয়ে দেব। মামুনি, আমি শেষবারের মতো বলছি, আমি কিন্তু চলে যাচ্ছি।
ঠিক আছে, ভালো থেকো।
তুমিও ভালো থেকো মামুনি।
কিরে খাড়ায় আছিস কে? এদিকে আয়।
ভাই তুমি এখানে?
কেন আইসে কি অপরাধ করে ফেললাম? আমারে পুলিশে দিবি? আমারে খুঁড়া করে তোর শখ মেটে নাই? এখন পরপুরুষের লাগে মেলামেশা করে আমার ইজ্জত মারতে চাস?
না ভাই, আমি তো শুধু।
চুপ, একদম চুপ। মনটাই চাই তোর একেবারে।
ভাই আপনি ভুল বুঝতেছেন, মনি এখানে কোনো খারাপ কিছু করে নাই।
চুপ, ঠিক বলে আমারে বোঝাইতে আসেন না। দুনিয়ার ভাব আমি সবটাই বুঝি।
ভাই আমি আপনাকে কিছু শেখাচ্ছি না, কিন্তু আপনি যেটা ভেবে নিচ্ছেন সেটা।
আপনি মাতবরের পোলা, সম্মানী মানুষের পোলা, আপনারে বেইজ্জত করতে চাই না। হয় তুই কারা আছিস কে? হ্যাঁ, নদীর পরে বসে নষ্টামি করতেছ? যাও বাড়ির যাও, আজকে কিয়ামত হইব। ফাজিলের ফাজিল। হ্যাঁ মানে তোর মাথার কাপড় কই?
কে আমার চেনেন?
জি ভাই, আপনি মনির ভাই মন্ডা।
খালি নামটাই জানেন। আমি যে শহরে ড্রাগের ব্যবসা করতাম, মার্ডার করছি, জেলও খাটছি, এটা জানেন না?
ও আচ্ছা, তাই নাকি? আগে জানতাম না, এখন জানলাম।
জানলাম মানে মাতবরের পোলা বলে ভাইবেন না আপনারা ছেড়ে দিব। আমার বোন বোনের দিকে যদি চোখ তুলে তাকান, ওই চোখ আমি তুলে ফেলাম।
ভাই, আমি মনিকে বিয়ে করতে চাই।
এই কইছি না, আমার বোনের দিকে তাকালে চোখ তুলে ফেলামো।
আমি সোজা কথা সোজা করে বলতেই পছন্দ করি। প্রেম, ভালোবাসা বা কোনো ছলচাতুরির কথা আমি বলিনি, আমি সোজা বিয়ের কথা বলেছি। একবার ভাবেন, বিয়েটা যদি হয়ে যায় তাহলে মনি হবে মাতবর বাড়ির বউ, আর আপনি হবেন তার কুটুম। আব্বা আম্মা খুব করে চাচ্ছে আমার বিয়েটা করাতে, অনেক পাত্রী দেখেছে, কিন্তু মনিকে দেখার পর আমার কোনো মেয়েকেই পছন্দ হচ্ছে না।
তুমি কি মনির বিয়ার প্রস্তাব দিয়া দিছ?
সেটাই তো সমস্যা, মনির সামনে গেলেই আমি ঠিকভাবে কোনো কথা বলতে পারি না, মানে অনেক নার্ভাস লাগে।
একটা মায়ের সামনে খাড়াইতে পারো না, আইজো বিয়ার প্রস্তাব নিয়া এত বড় সাহস। আর একবার যদি বিয়ার কথা শুনি, তোমার ঠোঁট আমি সেলাই করে দেব।
সাহস আমার আছে ভাই, সময় মতো দেখাবো। সূর্য পূর্ব দিকে ওঠে, এটা যেমন সত্য, তেমনি মনিকে আমি বিয়ে করব, এটাও সত্য। পৃথিবীর কোনো শক্তি এই সত্যকে আমার জীবন থেকে মুছে ফেলতে পারবে না।
দাদু ভাই, এটা কিন্তু
আমি তাহলে চলে যাচ্ছি, মামুনি না ডাকা পর্যন্ত আমি আর ফিরছি না।
কি সর্বনাশ! রুনা, আয়ান চলে গেল তো, আটকাবে না ওকে?
মা, আয়ান।
মা, মা, আয়ান কি সত্যি সত্যি চলে গেছে?
মিথ্যে মিথ্যে যাওয়া বলে কিছু আছে নাকি?
ওহো মা, মা, আপনি ছেলেটাকে একটু আটকাবেন না? এতগুলো বছর পরে আসলো।
কেন আটকাবো আমি? তুমিই তো বললে মায়ের সাথে কোনো চ্যালেঞ্জ চলে না। আরে বাবা, তোমার ছেলে, তুমি যেতে দিচ্ছ, আমি সেখানে কে রে?
উফ মা, আমি তো জাস্ট আপনার সাথে একটু মজা করলাম। আপনি আমার
আমিও মজা করেছি,
আয়ান,
এখানেই ছিলাম। তুমি আমার সাথে মজা করতে পারো, আমি পারি না।
আয়ান তুমি খুব দুষ্ট হয়েছো না? খুব দুষ্ট হয়েছো।
ব্যথা পাচ্ছি মামনি, ব্যথা পাচ্ছি।
আরে এ আর নতুন কি দাদু ভাই, তোমার মামনি তো অন্যকে ব্যথা দিয়ে খুব আনন্দ পায়।
মা, আপনি ওর কথা মতো তাল দিয়ে অভিনয় করলেন।
কেন করব না? আমার একমাত্র নাতি, আমি ওর কথা শুনবো না?
আয়ান দেখো, তুমি যেমন ভাবে বলেছিলে ঠিক সেভাবেই কিন্তু তোমার ছোটবেলার রুমটা আমি গুছিয়ে রেখেছি।
Thanks Mamoni, thanks lot.
কিন্তু তুমি যেভাবে বাড়িতে ঢুকেই এই রুমে চলে এলে, তাতে করে কিন্তু আমার এখন চিন্তা হচ্ছে।
কিসের চিন্তা?
বুঝতে পারলে না দাদু ভাই, চ্যালেঞ্জে হেরে তোমার মামনির মাথাটা একেবারে গরম হয়ে গেছে, তাই এই রুমটাকে আর ওভাবে রাখবে না, একেবারে ধ্বংস করে দেবে।
সত্যি তাই করবে মামনি?
আহা আয়ান, এই রুমের কথা থাক না, তুমি তোমার নতুন রুমে যাও।
হ্যাঁ হ্যাঁ দাদু ভাই, তাই চলো, তোমার নতুন রুমে চলো। আর আমার জন্য কি কি এনেছো সেগুলি দেখাবে না? এসো এসো তো, আমি তো আশায় আশায় আছি কবে তুমি আসবে, আমি জিনিসপত্রগুলো দেখবো।
আহ বিরিয়ানি, বিরিয়ানি রাঁধছো তুমি পাখি?
বাহ, গন্ধ শুকেই বুঝে ফেলেছো না?
আরে বুঝবো না মানে, আমার বউর হাতের রান্নার ঘ্রাণ আমি দশ মাইল দূর থেকেও টের পাই। আচ্ছা এখন তাড়াতাড়ি দাও, খুব ক্ষুধা লাগছে, তাড়াতাড়ি দাও।
মাশাল্লাহ, তোমার তো পরীর মতো লাগতেছে, সাজটা খুব সুন্দর হয়েছে।
আচ্ছা, আজকে আমি সাজলাম কেন?
আল্লাহ, মানে কি নরিন, আজকে হইল কি আমাকে বিবাহ বার্ষিকী, মানে ম্যারেজ অ্যানিভার্সারি।
Marriage anniversary?
হ, কেমনে কেমনে আটটা বছর পার হয়ে গেল তাই না? অথচ মনে হয় আমাকে দুইজনের বিয়েই সেদিন হইল।
আমাদের বিয়েও হয়েছে?
ইন্নানিল্লাহ, কি কও তুমি এগুলা? হ্যাঁ, এই এইসব তুমি কি কও? হ্যাঁ, বিয়ে হয়েছে মানে? আরে আল্লাহ রাসূলের সাক্ষী রেখে আমরা বিয়া করলাম। হ্যাঁ, আচ্ছা তোমার কি তোমার কি কিছুই মনে পড়ে না? তুমি কিচ্ছু মনে রাখতে পারো না?
না,
খাও, হয়েছে, আর মনে করন লাগবো না। আমি আগে এটা খাইয়ে দেখি এটা টেস্ট কেমন হয়েছে। হুম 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 সেই রকম টেস্ট হয়েছে। এই বিরিয়ানিটা হলো অনেকটা ধরো ওই যে তোমার পুঁজিবাদীর মতো, মানে জিনিসটা ক্ষতিকর কিন্তু দারুণ টেস্ট আছে।
লায়ার, তুই একটা মিথ্যাবাদী। হেই, তুই কে?
নরেন,
তুই কে?
নরেন, নরেন, আমি সুজন, আমি তোমার স্বামী।
তুই এখানে কেন আসছিস? আবার মিথ্যা কথা।
নরেন, আমার কথা শোনো।
তুই কে? তুই কে?
আমি তো কইলাম আমি সুজন, আমি তোমার স্বামী, তুমি আমার চিনতেছো না? কি হয়েছে তোমার?
এবার বুঝতে পেরেছি,
কি
পাপার মতো তুই আমাকেও কিডন্যাপ করতে আসছিস না?
কি কও এগুলা তুমি?
কিডন্যাপ করে তুই আমাকে খুন করে ফেলবি।
নরেন, নরেন শান্ত, আমার কথা শোনো। তুমি তুমি না না না,
তুই আমাকে খুন করে ফেলবি। হ্যাঁ, তোমাকে খুন করে ফেলবি। এই, কে কোথায় আছো? আমা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
নরেন, নরেন, নরেন কি করো তুমি? নরেন আমার কথা শোনো। নরেন তোমার কি হয়েছে? তুমি শান্ত হও, শান্ত হও।
তোর কত বড় সাহস, তুই আমাকে খুন করতে আসছিস?
নরেন, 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 নরেন,
এই, তুই জানিস আমি কে? জানিস?
আমি জানি তো, আমি জানি পাখি, আমি জানি।
আমি আমার পাপাকে খুন করেছি, নিজের হাতে খুন করেছি।
নরেন, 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 নরেন শান্ত হও, তুমি শান্ত।
আর এক পা আগালে কিন্তু আমি তোকে।
নরেন, নরেন, নরেন শান্ত হও। নরেন আমার কথা শোনো। নরেন, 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 নার্স, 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 নরেন, নরেন শান্ত হও, নার্স, নরেন, নরেন আমার কথা শোনো পাখি, পাখি আমার কথাটা শোনো, আমার কথাটা শোনো পাখি, পাখি কথা শোনো।
আমাকে আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে ছাড়ো, আমাকে খুন করে ফেলবে, ছাড়ো আমাকে, ছাড়ো, ছাড়ো আমাকে, আমাকে ছাড়ো, আমাকে বাঁচাও, আমাকে বাঁচান, আমাকে বাঁচাও,
নরেন শোনা, আমার কথা শোনো পাখি, পাখি আমার পাখি আমার কথা শোনো। কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, আমি আছি তো, আমি আছি তো পাখি, আমি আছি।
আমাকে মেরে ফেল, বাঁচাও।
মনে রান্না হইছে?
এই তো ভাবি হয়ে গেছে, শুধু আর একটু জাল হইলেই হয়ে।
তাড়াতাড়ি করো, তোমার ভাই গোসলে গেছে, আইসার সামনে খাওয়ান না পাইলে তার মেজাজ আবার খারাপ হয়ে যাবে।
আচ্ছা,
দাও দাও দাও।
শেফালি মাংস কই? কিরে কথা কস না, কাপড় বয়ে গেছস নাকি? মাংস কই? হপ্তা পার হয়ে গেলে পাতে মাংস নাই? হ্যাঁ,
মনি তো বাজার থেকে
মাংস আনে নাই। মনি, হ্যাঁ মনি, এদিকে আয়। কিরে মাংস আনিস নাই কা?
মাংসের কেজির দাম বাড়ছে,
মাংসের কেজি বাড়ছে তো আমি কি করবো? হ্যাঁ জানোস না সপ্তাহে একদিন আমার মাংস খাওয়া লাগে?
আজ অন্য বাজার করতে যে হাতে আর টাকা ছিল না। ভাই আজ খায়া নাও, শুক্রবারে আমি তোমার মাংস এনা দিব না।
রাখ তো শুক্রবার, টাকা নাই কা? ওই মায়াগুলো নিয়ে একজন মেলায় ঢাং ঢাং করছো, তখন টাকা কোত্থেকে আইছে? হ্যাঁ কিরে কথা কস না কা?
স্কুলে আজকে গ্যাঞ্জাম হইছে, ও চান্দা টাকাটা দিতে পারে নাই, ওই সেই জন্য বখাটে পোলা পাইন ওর আচারের বই ভাঙা দিছে।
বয়ম ভাঙছে তো কি হয়েছে? ওর টাকাকে খালি আচার বেচছে আসে।
কি কইতাছো ভাই, আসার না বেচলে আমার কাছে টাকা আসবো কই থেকে?
ওই যে স্কুল কমিটির পোলাটা যার লাগে বসে নদীর পরে রং তামাশা করো, এত মনে টাকা দেয় না?
C C C C C, আপনার নিজের বোন আপনি এসব কি কন?
আয় তুই চুপ থাক। তুই জানোস বাইরে গিয়েও কি করে বেড়ায়?
ভাই তুমি আমার মিছা অপবাদ দিও না, সাগর স্যারের লগে আমার আজই প্রথম কথা হইছে।
বুঝি, আমি সব বুঝি। তুই ভাগ্যে যেতে চাস, এর লাগে তো মাতবরে পোলাটারে হাত করছস।
আমি তোমাকে চ্যালেঞ্জ করছি দাদু ভাই। আমি এতদিন থেকে যাকে গোপনে গোপনে খুঁজে চলেছি তাকে আমি খুঁজে বের করবই। আর একবার যদি তাকে খুঁজে পেয়ে যাই, আমি আর তাকে হারিয়ে যেতে দেব না, কিছুতেই না।
সে যেখানেই থাকুক না কেন, আমার বিশ্বাস সে ঠিকই আমার কাছে ছুটে আসবে। কিন্তু আটটা বছর পার হয়ে গেল, সে আসে নাই, আর মনে হয় না কোনোদিন আসবে।
বলা মানুষ এমনই বইন।